আমি তো প্রথমত ইন্টার পর্যন্ত মাদ্রাসায় পড়েছি। আমার আব্বা আমার কমিউনিটির অত্যন্ত রক্ষণশীল একজন আলেম ছিলেন। কিন্তু এর সাথে বলে রাখি, আমার মানে আমার পুরো পরিবার পর্দা করে এবং আমি আমার বাসা থেকে আহ কালী মন্দির এক মিনিটের দূরত্ব। দুইটা ঘটনা আজকে খুব মনে পড়ে। মা, একটা মা বলেছে এবং পরবর্তীতে শুনেছি, যখন বাবরি মসজিদ হামলা হয়েছে ভারতে, তার রিয়াকশনে বাংলাদেশে কিছু মন্দিরে হামলার চেষ্টা হয়েছে, বিক্ষুব্ধ মানুষ। আমার আব্বা হলেন আমার উপজেলা মসজিদের ইমাম সমিতির সভাপতি। ইমামদেরকে নিয়ে কমিটি কইরা আব্বা রাতের পর রাত মন্দির পাহারা দিতেন। তিনি মনে করতেন যে জালেম না, তার বিরুদ্ধে জুলুম করাও আর একটা জালেম জুলুম, কারণ ভারতে যে বাবরি মসজিদ ভাঙছে সেই তো এখানে নাই, সুতরাং সেইটার প্রশ্নে এখানে মন্দির হামলা করাও আর একটা জুলুম, জুলুমের বিপরীতে জুলুম করা যাবে না। এবং আমার বাপের এইটা করার জন্য কোনোদিন সেকুলার হওয়া লাগে নাই, এইটা তার ইমানি দায়িত্ব মনে করে করছেন। আমার মা এরকম একজন পর্দানশীল মানুষ, কিন্তু আমি আজকে বলতে পারি আমার এলাকার অনেক হিন্দু মাসি পিসির গহনা আমার মায়ের কাছে গচ্ছিত থাকে। এই জন্য তো আমার মায়ের কোনোদিন পুজোর নাড়ু খাওয়া লাগে নাই। এই যে আমার মাকে এরকম করেই তারা সম্মান করে, আবার আমরা তাদেরকে তাদের মতো করে সম্মান করি। এবং দেখেন বাংলাদেশে কি পরিমাণ এইগুলো নতুন সাম্প্রদায়িক সম্প্রীতি ছড়ানোর জন্য করা হয় যা জীবনে লাগে নাই। আমার বাসার পাঁচ মিনিটের দূরত্বে মিনিমাম পাঁচটা মন্দির। আজীবন দেখে বড় হয়েছি, যখনই মাগরিবের আজান পড়তো বা কোনো আজান পড়তো, ওই সময়টা অনার কইরা মন্দিরগুলো কিছুক্ষণ ঢাক বাজানো বন্ধ রাখতো। আবার আমার আব্বা পুরো মন পুজোর তিন দিন পাঁচ দিন সারাক্ষণ খোঁজ রাখতেন যেখানে কোনো ধরনের অঘটন ঘটানোর প্রচেষ্টা করতেছেন কিনা, কারণ মুসলিম মেজরিটির ইমানি দায়িত্ব হইল তার মাইনরিটিকে রক্ষা করা। সেই জন্য তো আমার বাপের গিয়া নকুলদানা খাওয়া লাগে নাই। এইগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে করানো হয়েছে। কেমনি করানো হয়েছে যে আপনি হোলি উৎসব ঢাকা বিশ্ববিদ্যালয়ে খুব সুন্দর করে সেলিব্রেটেড হবে, হওয়ার মধ্যে কোনো সমস্যা নাই, কিন্তু হিজাব পরা মেয়েটারে ধৈর্য আপনি রং মাখাই দিতেছেন, এর প্রতিবাদও কেউ করতে পারতেছে না। ঠিক উল্টা যদি আজকে কেউ মিলাদুন্নবীর জিলেপি ধৈর্য কেউ কেউ খাওয়াই দেয়, তখন দেশে অবস্থাটা কি হবে? এইটার বিরুদ্ধে আমাদেরকে কথা বলতে হবে। এখন এভাবে বললে হবে না, আমি বরং যেটা উচিত, অন্তত গত বিশ বছরে যেসব শিক্ষকরা গল্পে, লেখনির মাধ্যমে, ক্লাসরুমে, লেকচারে এই ফোবিয়াকে প্রাতিষ্ঠানিকীকরণ করছে, তাদেরকে একাডেমিকলি ডকুমেন্টেশনের মধ্যে দিয়ে এক্সপোজ করা দরকার। পুরো কোর্সের মধ্যে মেডিয়েভেল পিরিয়ডের যেখানে ভালো কথা আছে সে পড়াবে না। এবং আরেকটা বলি, বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের ক্ষমতার হ্রাস কমানো উচিত।
ওয়েস্টের পাবলিক ইউনিভার্সিটির ধারণা আর বাংলাদেশের পাবলিক ইউনিভার্সিটির ধারণা এক না, এখানে বিশ্ববিদ্যালয় নেই। বাংলাদেশের পাবলিক ইউনিভার্সিটির টিচাররা ক্ষমতার নামে যে কি পরিমাণ অত্যাচার দুর্নীতি করতে পারে, এটা নজির মনে হয় দুনিয়ায় কোথাও নাই। সে যে কোনো স্টুডেন্টের লাইফ হেল করে দিতে পারে। আমাকে বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় দিন, তখন দুইশো আশি জন আমাদের ডিপার্টমেন্টের সেকশন ভাগ হয় নাই, ওই শিক্ষক আমার একটা কথা তার পছন্দ হয় নাই, সবার সামনে আমাকে তুলে নিয়ে পিছনে বসাই দিল। এটা আমি অনেক জায়গায় বলছি, এবং বলতেছে এটা কোনো মাদ্রাসা না, এটা কোনো মক্তব না, এবং সে সবার সামনে আমাকে বলতেছে I will hail your life. এবং ক্লাসের পরে আমার কিছু বন্ধুরা এসে আমার বলতেছে পরের ক্লাস থেকে তুমি তোমার ড্রেস পাল্টাও, আমি যাতে পাঞ্জাবি টুপি না পরি, আমি যেন টি শার্ট পরি। তা আমি বললাম, তখন আমার মাথায় এই করছে যে আমি পাঞ্জাবি টুপি পরারে সোয়াব মনে করি না, কিন্তু এটা আমার কালচারাল আইডেন্টিটি মনে করি যে বাংলাদেশের মতো রাষ্ট্রে যেখানে এই কোটি কোটি পাঞ্জাবি টুপি পরা মানুষের ভ্যাটের টাকায় ট্যাক্সের পয়সায় রাষ্ট্র চলে, সেইটা আমি পড়তে পারবো না কেন? প্রবলেমটা কি? আমার তো অধিকারের প্রশ্ন, আমার তো স্বভাবের প্রশ্ন না। সেটা তো এরকম একশো ঘটনা তো আমি নিজে সাক্ষী। আমার ডিপার্টমেন্টের চেয়ারম্যান ম্যাডাম হেফাজতে পূর্ব আমাকে হেফাজত বলে ডাকতেছে ক্লাসে, কারণ আমি মাথায় টুপি পরি। এই হেফাজত তুই দাঁড়া, কারণ আমার মুখে দাঁড়িয়ে আছে। এরপর আমি সবসময় নিজেকে হেফাজত বলেই পরিচয় দিচ্ছি। তো এরকম তো আছে শত শত ঘটনা। এখন ব্যাপার হলো এগুলোকে অপরাধ হিসেবে কোনোদিন মনে করা হয় নাই, এগুলোকে মনে করা হয়েছে মডার্নিটি। মানে আমি পাঁচ মিনিট কথা বলবো, কোনো না কোনো ভাবে এই যারা ধর্ম প্রাণ মানুষ তাদেরকে দুইটা খোঁচা দিব না, তাহলে আমি কিসের প্রগতিশীল? এটি হলো বাংলাদেশের বাস্তবতা।